আপনারা যারা প্রথম পার্টটি এখনো দেখেননি অবশ্যই প্রথম পার্টটি দেখে আসুন। বিশ্বের বৃহত্তম নদী মিশরেই অবস্থিত, নীল নদ। এই নদীর জলের কারণে ধীরে ধীরে সারা বিশ্ব থেকে মানুষ মিশরে এসে বস্তি স্থাপন করে এবং ব্যবসা করতে শুরু করে, যার কারণে মিশর বিশ্বের সবচাইতে একটি শক্তিশালী অঞ্চলে পরিণত হয় আর এখানকার মানুষেরা বিশ্বের সবচেয়ে ধনী মানুষ হয়ে ওঠে। এই মানুষগুলোর মধ্যে একটি লোক উঠে দাঁড়ালো, কিং নর্মাল। মিশরকে ঐক্যবদ্ধ করে বিশ্বের সর্বপ্রথম রাজ্য তৈরি করেছিলেন। কিন্তু ওয়েট, পাঁচ হাজার বছরের পুরনো গল্প আজ আমি এইসব কিভাবে জানলাম বা কেনই বা বলতেছি? এই দুই বস্তুকে ভালোভাবে দেখেন। আজ পর্যন্ত আপনি আপনার জীবনে যতগুলো রাইটিং দেখেছেন এই সবগুলো বিশ্বের সবচেয়ে পুরাতন রাইটিং। এই দুই বস্তুতে লেখাগুলো রয়েছে, রাজা নর্মালকে স্পষ্টভাবে দেখতে পারবেন। ধীরে ধীরে মিশরীয় সাম্রাজ্য আরো শক্তিশালী হয়ে ওঠে এবং পরবর্তীতে এক হাজার বছর ধরে মিশর সমগ্র বিশ্ব শাসন করেই চলেছে। এক হাজার বছর ধরে বিশ্বের পরাশক্তি হিসেবে থাকার পরে এই বিষয়টি মিশরীয় ফেরাউনের কাছে নিশ্চিত হয়ে যায়, তার চাইতে এই পুরো মহাবিশ্বের শক্তিশালী কেউ নেই। তারপর প্রথমবারের মতো তিনি এমন একটি দাবি করেছিলেন যা তার আগে কেউ দাবি করেনি। মিশরের ফেরাউন নিজেকে রাজা নয় বরং খোদা বলে দাবি করেছিলেন এবং এই ফেরাউন মিশরে এমন একটি ধর্ম চালু করতেন যাতে ফেরাউন এই পৃথিবীতে একজন খোদা হয়। যে ধর্মের কথাই ছিল তোমরা স্বর্গ লাভ করতে পারো কেবল তখনই যখন তুমি তোমার খোদা ফেরাউনের প্রতি বিশ্বস্ত থাকো, দাস হয়ে থাকো, যাতে মিশরের লোকেরা কখনো ফেরাউনের বিরুদ্ধে বিদ্রোহ করতে না পারে। ফেরাউন এই ধর্ম তৈরি করার পর সমগ্র মিশর ফেরাউনের ইবাদত করতে শুরু করে। কিন্তু ফেরাউন ধীরে ধীরে এই ধর্মগুলির মধ্যে কিছু পরিবর্তন শুরু করেন। কিন্তু এখানে একটা অদ্ভুত ধরনের পরিবর্তন নিয়ে আসলো যে প্রত্যেক ফেরাউন ঈশ্বর নন, কিন্তু একমাত্র তিনি ফেরাউন খোদা, যার দেহ মৃত্যুর পরেও থাকবে চিরকাল। এদের মধ্যে একটি প্রতিযোগিতা শুরু হয়ে গেল, কে কার শরীর চিরতরে নিরাপদ রাখতে পারবে। এই জন্য ফেরাউন মৃতদেহ সহ পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। এখান থেকেই মমির ধারণাটি প্রথমবারের মতো এসেছিল। যখন কোনো ফেরাউন মারা যায় তখন এই জামানার সার্জনরা সর্বপ্রথম এই ফেরাউনের মৃতদেহ অপসারণ করেন এবং ফেরাউনের নাকে একটি ঘূর্ণায়মান হুক ঢোকানো হয়েছিল। তৃতীয় পার্টটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।